তো এটা আপনার এতই হাস্যকর এখন আপনার মাঝে মাঝে আমাকে ধরেন লোকজন বলে কি ভাই আপনি এগুলি প্রশ্ন উত্তর দেন আমাকে একটা সেন বলতি দিন দেখেন আপনি যখন রাস্তাঘাটে হাঁটবেন আপনি মাঝে মাঝে কিছু ভিকারিকে দেখেন না ময়লা হাতে নিয়ে হাঁটে থুতু মারে লোককে ময়লা ছুড়ে মারে আপনি কি তাকে কনফ্রন্ট করতে যান নাকি আপনি একটু মানে মানে একটু দূরে দূরে সরে থাকেন তো এই সমস্ত কথাবার্তা যারা বলে তাদেরকে আমি ওই যে ওই ধরনের আবর্জনা ছুড়ে মারা যে নোংরা যা থাকা যে আপনার যে খুবই সরল মনা খুব গভীরভাবে চিন্তা করেন না তারা হয়তো তাদেরকে প্রভাবিত করতে পেরেছে কিন্তু নাইনটি পার্সেন্ট মানুষের মনে দুটি হাস্য রস ছাড়া কিছু উদ্রেক করে না আর ভারতের সাথে চুক্তি আপনাকে আমি বলি এটা অবশ্যই প্রকাশ করা উচিত এখন ধরে চুক্তিগুলা তো হয় পররাষ্ট্র মন্ত্রণালয়ের মাধ্যমে ঠিক না এখন আপনি আপনার প্রোগ্রামে এতো পররাষ্ট্র মন্ত্রীকে বা এই দাইতে যারা আছে তাদেরকে এই জিনিস বলে ভালো হয় কারণ আমি আপনাকে একটা জিনিস বলি আপনি যখন কোনো মিটিং এ বসে ખાলে আপনি যখন ডয়েচেবেলেতে কাজ করতেন আপনি যখন মিটিং বসতেন আপনি যে মতামতটা দিতেন সেটাই কি ডয়েচেবেলের মতামত হতো না অত ঠিক না এখন আমার মতামত আমি দিব একজনের মতামত আসবে দিবে অরেসব হতো না তো আমি আপনাকে একটা জিনিস একটু ব্যাখ্যা করে বলি ধর আমি যখন ঢাকা ইউনিভার্সিটির টিচার ছিলাম আমাদের দুই একজন শিক্ষক ছিলেন আজ ক্লাস দিতেন না দুই একজন শিক্ষক ছিলেন খাতা অনেক দেরি করে দিতেন ঠিক আছে তো এটা কিন্তু আমরা একাডেমিক কমিটি মিটিং এ প্রতিবারই সবচেয়ে বেশি নিয়ে আমি সচ্চার ছিলাম কিন্তু আলটিমেটলি দেখা যেত ডিসিশন হতো না কেউ কেউ বলতো থাক এত করা হওয়ার কি দরকার থাক আমাদের ডিপার্টমেন্টে বদনাম হবে থাক এরকম করে কোনো ব্যবস্থায় নেওয়া হতো না কিন্তু আমি তো বলে যেতাম এখন ব্যবস্থা যে নেওয়া হতো যে না আমার ডিপার্টমেন্টে কোনো ফল্টের জন্য ছাত্র

যেটা আমাদের আন্তর্জাতিক নদীর প্রবাহে আমাদের স্বার্থ রক্ষার ক্ষেত্রে বিরাট ভূমিকা রাখবে সেটা আমরা র‍্যাটিফাই করেছি সরি এক্সিড করেছি অনুসমর্থন করেছি এটা আমরা খুব শীঘ্রই আপনি ঘটা করে জানবেন তো এই সমস্ত আপনার আমার মনে স্বার্থ রক্ষা করার জন্য আন্তর্জাতিক চুক্তি আমি আমি আপনারা করে যাচ্ছে আর চুক্তি আরেকটা কথা শুধু বলি চুক্তি চুক্তি প্রকাশের সময় এখনো শেষ হয়ে যায়নি না অবশ্যই আমি একটু দর্শকদের মনে করে দিতে চাই যখন আসলে বাংলাদেশে একটা অদ্ভুত অবস্থা ছিল কেউই আসলে ঠিক মতো কথা বলতে সাহস করতো না তখন কিন্তু প্রফেসর আসিফ নজরুল আমি আসলে গত পনেরো বছরের কথা বলতেছি প্রফেসর আসিফ নজরুল একদম তার দৃঢ় মানে বুলন্ত আওয়াজে তিনি এগুলি নিয়ে কথা বলেছেন সেই জন্য আমাদের আশা প্রফেসর আসিফ নজরুলের কাছে অনেক বেশি যে ভারত একচেটিয়াভাবে আপনাকে ট্রান্সিপেন্ট বাতিল করে দিচ্ছে আপনাকে বলছে যে এখানে স্থলবন্দর আমি ব্যবহার করতে দিব না আমাদের হাতে কি কোনো কার্ড নাই যেটা আমি পাল্টা করতে পারি আপনি আমি পররাষ্ট্র উপদেষ্টার কাছে কাছাকাছি প্রশ্ন করেছিলাম প্রশ্ন করেছিলাম প্রেস সচিবের কাছেও তারা বলেছেন তারা নাকি কোনো রিটালিয়েশনে বিশ্বাস করে না প্রেস সচিব এটা রিটালিয়েশনের কি হইল মানে এই ভারত যে ভাবে এগুলি আমি স্যার আমি আপনার এতদিন ধরে চিনি বলে আমার কাছে মনে হয় যে আপনি এগুলি কেমনে সহ্য করেন বা আপনি কেন এগুলি কিছু বলেন না বা আসলেই কি আমাদের হাতে কিছু নাই ভেরি ভেরি

তাহলে তাহলে আমাদের তো প্রফেসর ইউনুস আছেন প্রফেসর ইউনুস প্রফেসর ইউনুস কেমন এটা না করবেন মানে আমি

প্রেক্ষিত থেকে জিনিসটা দেখে আমি তো অত বড় থেকে দেখতে পারি না ফলে আমার পক্ষে অ্যাপ্রোপ্রিয়েট আনসার করা সম্ভব না ভারতের ব্যাপারে ভূমিকার ব্যাপারে যত বৈদেশিক সম্পর্কের যে ব্যাপার আছে সেটার সাথে কোনোভাবেই আমি ইনভলভ না বৈদেশিক সম্পর্ক দেখে আমাদের পররাষ্ট্র উপদেষ্টা আছে আমাদের ওই যে আপনার আমাদের হাই আপনার হাই রিপ্রেজেন্টেটিভ খলিল সাহেব আছে দেখে আমাদের স্যার দেখে আপনার মনে হয় কি আপনি ধরেন

তো একই সাথে ছাব্বিশ লক্ষ ভারতীয় বললেন এটা এত বড় একটা কথা বললেন আপনি আবার বলে ভারতের দালাল কোনো কিছু ঠিক নাই ছাব্বিশ লক্ষ ভারতের ব্যাপারে ভাই একটা কথা ব্যাখ্যা করি আমরা যখন পনেরো বছর অ্যাক্টিভিজম করতাম অনেক জায়গায় অনেক ভাষণ দিতাম অনেক বক্তব্য দিতাম যখন আমরা বক্তব্য দিতাম প্রত্যেকটা কথা অ্যাকিউরেট হতো না এখানে আমি সিপিডির একটা রিসার্চ পেয়েছিলাম আমি এটা আগের অনুষ্ঠানে ডিটেইল বলেছি বলেছে পাঁচ লক্ষ সিপিডি বলেছে পাঁচ লক্ষ আরেকটা বলছে এর চেয়ে অনেক বেশি হতে পারে এখন ধরেন আমার যদি অ্যাকচুয়াল ফিগার অ্যাকচুয়াল ফিগারে চিও ইম্পর্টেন্ট ব্যাপার ছিল ব্যাপক সংখ্যায় রয়েছে এখন আপনি আমাকে বলেন সিপিডির এর মত একটা প্রতিষ্ঠান যেটা দেবপ্রিয়দা পরিচালনা করে সিপিডি এর মত প্রতিষ্ঠান যদি পাঁচ লক্ষ বলে আমার মাথায় তো ওইটাই গেতে আছে যে লক্ষ লোক অনেক লোক কাজ করে এখন ওইখানে বলতে গিয়ে হ্যাঁ হতে পারে যে 26 লক্ষর মধ্যে এক্সজাগারেশন আছে কিন্তু বিপুল সংখ্যাক্ত ছিল অবশ্যই এখন বিপুল সংখ্যা বিপুল সংখ্যাক ভারতীয় আপনার যারা চাকরি করত তারা পাঁচ অগাস্ট থেকে আট অগাস্টের মধ্যে চলে যায় নাই এটা আপনাদেরকে কে বললো ওই সিচুয়েশন দেখে যদি আওয়ামী লীগের একটা সেকেন্ড ভাই আওয়ামী লীগের যদি হাজার হাজার লোক চলে যেতে পারে ভারতীয় লোক চলে যাওয়ার কথা না সেটা তো আপনার আপনার কনসার্ন যারা মিনিস্ট্রি আছে অথরিটি আছে তাদেরকে আমি তাগিদ দিয়েছি এটাকে বলেছি আমার যারা আমার মনে যে এই ব্যাপারটা আপনি আসলে আপনি আসলে বলেছেন পরিষ্কার করেছেন এবং এবং চলে যেতে পারে সেই সংখ্যা তারা আবার যেহেতু

না আমাদের এখানে যারা ভারতীয়রা কাজ করত এটা আমরা ইনভেস্টিগেট করে জেনেছি ওনাদের ওয়ার্ক পারমিট ছিল না এটা কিভাবে সম্ভব হয়েছিল এটা হাসিনা সরকার একটা ব্যবস্থা করেছিল যখন একটা কোম্পানি চাকরি কাজ পেতো ধরেন ভারতী একটা কোম্পানি একটা প্রকল্প পেল ভারতীয় কোম্পানি যখন প্রকল্পটা পাগ প্রকল্পের যারা স্টাফ ছিল তাদের জন্য কোনো ওয়ার্ক পারমিট লাগত না এটা আপনারা খবর নিয়ে দেখেন এটা আমি এই ইনভেস্টিগেট করে জেনেছি এটা কেন ফলে আপনি ডকুমেন্ট পাবেন না এখন আপনারা ধরেন ভারতীয় প্রকল্পে কাজ করছে হাজার হাজার লোক পাঁচ আগস্ট থেকে আট অগাস্টের সিচুয়েশন দেখে যেখানে আওয়ামী লীগের প্রায় আপনার দশ বিশ হাজার লোক পালিয়ে গেছে তো তারা ওখানে বসে থাকবে আপনি একটু বেরিয়েছে ফারাটা কাছে যাতে চাই বেরিয়েছে ফারাটা এইটা মানে আপনার কাছে কি মনে হয় মানে ভারতে উনি আছেন ভারত সরকারের সমর্থন নিয়ে উনি যে কোনো সময় টুপ করে এসে খুব করে ক্ষমতা নিয়ে নেবেন আপনার এরকম মানে মানে এই বয়ানটা আপনার কাছে কিরকম লাগে মানে এটা খুবই অস্বাভাবিক এটা হবার কোনো সুযোগ নেই ভারত এটা খুব ভালোই বোঝে কিন্তু ভারতের যে সমস্যা হচ্ছে হচ্ছে সেটা যে শেখ হাসিনা একটা কথা বলে ফেলেছিলেন ভারতকে আমি যা দিয়েছি সেটা তারা আজীবন মনে রাখবে এবং সত্যি আমরা এমন কিছু নেই যেটা ভারত চেয়েছে এবং পায়নি, কিংবা এমন কিছু যেটা ভারতের জন্য কল্যাণকর কিন্তু হয়তো মুখ ফুটে ভারত চাইতে পারেনি সেটাও শেখ হাসিনা দিয়েছে শেখ হাসিনাকে যদি ভারত এই মুহূর্তে রিটার্ন ব্যাক করে বাংলাদেশে কিংবা আশ্রয় না দিত সেই পাঁচই অগস্টের কথা আমি বলছি তাহলে কিন্তু ভবিষ্যতে আর কেউ শেখ হাসিনার মতন এভাবে কর্মচারীর মতো আচরণ হয়তো আর কোনো সরকার প্রধান করবে না ভবিষ্যতে আজ এখানে না এখানে খালি দুইটা প্রশ্ন একটা প্রশ্ন হচ্ছে ভারত সরকারকে শেখাছিনা নিজের মুখেই বলেছেন যা দিয়েছি তারা কখনো ভুলতে আরবেন না ইউনূস সরকার এই দেওয়ার মধ্যে কোনগুলি বন্ধ করছেন সেটা আমার একটু বলেন আরেকটা জিনিস হচ্ছে যে মানে এই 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 যে আপনি বলেছেন যে কর্মচারীর মতো আচরণ কিন্তু এইটাও আসলে আর ভবিষ্যতে যে হবে না এটা বন্ধ করার জন্য কি করা উচিত সেটা একটু যদি একটু বলেন দুই কথায় আচ্ছা আমি আহ সরকারের ভেতরের কেউ না আমি জানি না সরকার কি করেছে তবে অ্যাপারেন্টলি একজন নাগরিক এবং একজন পর্যবেক্ষক হিসেবে আমি যেটা দেখি যে আগে আমরা ভারতের চোখে চোখ রেখে পনেরো বছর সরকারকে কখনো কথা বলতে দেখিনি আমরা দেখেছি বর্ডারে মানুষ মারা গেছে আমাদের খাদ্য মন্ত্রী কিংবা আমাদের কৃষি মন্ত্রী বা কিংবা আমাদের আওয়ামী কোনো মন্ত্রী বলছে এটা আমাদের দোষ কারণ আমাদের লোকেরা গরু চোরা চালানের সঙ্গে যুক্ত সো এই জন্য তারা গুলি খেয়ে মরে এটা ঠিকই আছে এটা ভারতের কোনো সমস্যা না আমরা দেখেছি তিস্তা নদীর পানি ভারত বলছে যে এটা মমতার কারণে দিতে যদিও ভারতের কনস্টিটিউশন ধরে আমি আপনার সতেই দেখিয়েছিলাম যে কেন্দ্রীয় সরকার চাইলে আরেকটা মানে দেশের সঙ্গে যে কোনো চুক্তি যে কোনো ত্রিটি তারা করতে পারে রাজ্যের অনুমোদন লাগে না কিন্তু আমরা দেখেছি আমাদের সরকার আবার গলা বাড়িয়ে বলছে আসলে কি মমতাই তো দিচ্ছে না পশ্চিমবঙ্গের জন্য ভারত পারছে না উল্টো আমরা দেখছি ফেনি নদীর পানি তারা দিয়ে এসছে মানে এইগুলো কিছু এক্সাম্পল দিলাম এই জায়গাগুলোতে আমার মনে হচ্ছে অ্যাটলিস্ট সরকার চোখে চোখ রেখে কথা বলছে এবং দেখুন প্রণয় বার্মাকে ডেকে আনা তলব করা সাদা বাংলায় তলব করা এটা কিন্তু আমরা এত বছর এভাবে করার এটাতে যে খুব মহাভারত উল্টে যাবে কিংবা বিরাট বিপ্লব হয়ে গেল কিন্তু আমার একটা আছে স্বাধীন সেই সত্তাটা এবং বাংলাদেশের নাগরিক হিসেবে একটা সার্বভৌম দেশের নাগরিক হিসেবে তো আমার কিছু চাওয়া কিছু সম্মান আছে তাই না সেই জায়গাটাতে আমি উজ্জীবিত হই সেই জায়গাটাতে আমি একটা স্পিরিট খুঁজে পাই এইটুকুই আর দ্বিতীয় যে প্রশ্নটা আপনি যে একই রকম সরকার বা নত যেন সরকার ভবিষ্যতে আর আসবে কিনা এখানেই না জনগণের নাগরিক হয়ে ওঠার প্রশ্নটা সম্পর্কিত যেটা আমি আপনাকে কিছুক্ষণ আগে পার্লামেন্টের উদাহরণ দিয়ে বুঝাচ্ছিলাম এদেশের মানুষ যেমন মনে করে এমপির কাজ আলবার্ট আর ব্রিচ বানানো আর 20% রেখান থেকে পকেটে ঢুকানো একইভাবে মানুষ মনে করে তারা এই দেশের নাগরিক না মানুষ মনে করে যে তারা এই দেশে আছে প্রজার মতন এজন্য তারা ট্যাক্স দিতে চায় না খেল করবে না দেশের কিন্তু কর জিডিপি এর অনুপাত সবচেয়ে নিচে কারণ সে মনে করে ট্যাক্স দিয়ে আমার লাভ কই টাকা তাই আমি তো কোনো সেবা পাবো না আমাকে সেবা পাইতে হলে ওই লোকাল চেয়ারম্যানের পা ধরতে হবে সমাজ সামাজিক সুরক্ষায় যাইতে হলে আমাদের ওই এফপি সাহেবের পিএস এর পা ধরতে হবে এই কারণে কি হয় আমরা সিস্টেমকে ভোট দেই আমাকে একটু সময় দেন খালেদ ভাই সময় নাই তাহলে আপনি 30 সেকেন্ড শেষ করেন আর সময় নাই আমাদের আমরা ইয়া পার হয়ে গেছি জি আমরা সিস্টেমকে ভোট দেই হ্যাঁ যে কারণে মান্না ভাই বলছিল যে উনি একা দাঁড়িয়েছেন ওনার দলটা দাঁড়াতে পারছে না কারণ মানুষ মনে করে এই দল তো ক্ষমতায় আসবে না মানে এই দল তো পার্ট অফ দ্য সিস্টেম হবে না পার্ট অফ দ্য সিস্টেম যদি না হয় তাহলে তার ঘরের তীরের চালের জায়গায় একটা ভালো পাকা চাল আসবে না তার ওএমএস এর কার্ডটা হবে না তার বয়স্ক ভাতার কার্ডটা সে পাবে না এই সব কারণে না মানুষ আসলে একটা

সেখানে রবীন্দ্রসঙ্গীতও হয় গানও হয় কবিতাও আবৃত্তি হয় এবং আমি সব সময় টিপ করি হয়তো টিপের ছোট ছিল হ্যাঁ এখন আমি বড় টিপ লাগিয়েছি এটা যদি আপনি মনে করেন পলিটিক্যাল কোনো বিষয় ভাবতে পারেন তবে হ্যাঁ একটা মেসেজ তো আমি দিতেই চাই যে নতুন বাংলাদেশে কারো লেবাস দেখে কারো পোশাক দেখে আরেকজনের প্রশ্ন কোনো অধিকার থাকবে তুলবার আমি বিশ্বাস করি না ততক্ষণ পর্যন্ত আমি আপনার ক্ষতির কারণ না হচ্ছি ততক্ষণ পর্যন্ত আমি কি সাজলাম আপনার ভালো না লাগলে আপনি চ্যানেল চেঞ্জ করবেন কিন্তু সেটা নিয়ে সমালোচনা করা এবং সেটার কনক্লুশনে পৌঁছে যাওয়া এটা খুবই হাস্যকর